আসসালামু আলাইকুম। আজকে আমরা মিশর থেকে শত কিলোমিটার দূরে একটি গ্রামে এসেছি ফিলিস্তিনির গাজার মজলুম ভাই বোনদের সাপোর্ট দিতে। আজকে আমরা এসে একটা শিশুর সাথে পরিচয় হয়েছি, তার নাম ইলিন। ইলিন গাজা যুদ্ধে তার মাকে হারিয়েছে, তার বাবাকে হারিয়েছে, তার পরিবারের অনেক সদস্যকে হারিয়েছে। ইলিনরা তিনতলা বিল্ডিং থাকতো, তাদের নিজেদের বিল্ডিং ছিল, সে থাকতো ওপর তলায়, তার পরিবার থাকতো নিচতলায়। যুদ্ধে যখন বিল্ডিংটি ধ্বংসপ্রাপ্ত হয়, এই বিল্ডিংয়ের সবাইকে মৃত হিসেবে পাওয়া যায়, একমাত্র ইলিন ব্যতীত। ইলিনকে যখন বের করা হয় তখন তার পুরো শরীর ঝলসানো ছিল বোমের আঘাতে। তার মাথা, তার পা, তার হাত, তার পেট, তার পুরো শরীর কিন্তু আগুনে পুড়ে গিয়েছে এবং সে আজকে এতিম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আজকে আমরা এসেছি তাকে সাপোর্ট দিতে, তবে এই সাপোর্ট পর্যাপ্ত নয়। ইলিনের মতো এরকম শত শত হাজার হাজার শিশু আজকে এতিম হচ্ছে। কি দোষ ছিল তাদের? তারা শুধু সুন্দরভাবে একটু বাঁচতে চেয়েছিল, কিন্তু তারা হারিয়েছে তাদের পরিবারকে। ইলিন তার পরিবার সবাইকে হারিয়েছে। দেখেন ইলিনের বোমে কিন্তু তার মুখের অনেকগুলো স্তর পুড়ে গিয়েছে, তার মাথার চুল পড়ে গিয়েছে, তার হাত আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন তার হাতের বিভিন্ন অংশ আগুনে পুড়ে গিয়েছে। এবং শুধু হাত আর মাথা শুধু আমরা আপনাকে দেখাচ্ছি, এর বাইরে তার পুরো শরীর, তার পেট সব পা সব পুরো পুড়ে গিয়েছে। আসলে বিষয়টা আমাদের কাছে খুবই কষ্ট লেগেছে, বাট আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে তাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি আপনার কাছে উদারত আহ্বান জানাবো, এই সকল ইলিনদের মতো এই সকল এতিম বাচ্চাদের পাশে এসে দাঁড়ান। এই গাজাবাসীকে সাপোর্ট দিতে হবে আমাদের, এবং আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় কাজ করে যেতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।